ভার্সিটির মধ্যে র্যাগ দিতেছে।
আরে র্যাগ দিচ্ছে না, তুই এদিকে আয়। ভালো করে দেখ, র্যাগ দিচ্ছে না। তুই তো ওদের ভালো মতো চিনিসই না। ওর মতো ভালো ছেলে একটাও নাই ক্যাম্পাসে। ও সবাইকে হেল্প করে, এই জন্য সবাই ওর কাছে আসে।
হেল্প করতেছে মানে?
হেল্প করে মানে হেল্প করে। শোন, এই ক্যাম্পাসে অনেক গরিব ছেলে আছে যাদেরকে রাফসান হেল্প করে থাকে।
সত্যি বল?
হ্যাঁ, দেখ দেখ, ওই যে টাকা দিচ্ছে।
বুঝছো? আর তোমরা দুইজন
মাঝে মধ্যে আমাকে একটু সময় দিও তো।
চল চল। শোনো, আজকে যে পার্টটা আমরা পড়বো এটা খুবই মনোযোগ দিয়ে পড়তে হবে, কারণ এটা কিন্তু খুবই কঠিন, ঠিক আছে?
কি?
I love you.
Rafsan.
এই
টিউবারকুলোসিসের পরের ধাপ। হাই,
কিসে
কি যেন হয়েছে আমার, বুঝছো? আমি না ঘুমের ভিতরেও পড়া দিতেছি, পড়া ধরতেছে কি জানো? তুমি হাতে এত বড় লাঠি নিয়ে। এটা কেউ কারোর সাথে করে? এত পড়াও কেন তুমি? আবার আমি পড়বোই না। এখন এখানে খাবো, খেয়ে আমি এখানে একটা ন্যাপ নেবো, power nap.
Rock paper scissor.
Truth.
হাফসারে just copy paste, এটাই তোর দেয়া।
আরে কোন প্রপোজ, আরে হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যাবে ওরা দেখলে।
আয় তুই একদম হাসবি, তুই হাসোস হ্যাঁ খবর আছে।
আচ্ছা ঠিক আছে, যা আয়, সহজ দেয়ার আছে, চল। Love you. মুখে আসো। ও হাই, কি অবস্থা তোমার?
তো তা না, তুমি ভুল বুঝতেছো দোস্ত। মেয়ে মানুষ কখন যে কি বলে কি করে আসলে বোঝা বড় দায়, বুঝছিস?
টেনশন নিস না, এক প্লেট কাচ্চি খাওয়া দিবি, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক হয়ে যাবো।
ভাইয়া আপনি এখানে? আমি আপনাকেই খুঁজছিলাম।
ও কোথায়?
হ্যাঁ, ও তো গ্রামে চলে গেছে।
আমি চলেছে, কবে ফিরবে?
ও মনে হয় আর ফিরবে না।
আমার কাছে কিছু বললাম?
ও যাওয়ার আগে এই চিঠিটা আপনাকে দিতে বলছিলাম।
মনের অজান্তেই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, কখনো জানতেও চাইনি তুমি কেমন, কিন্তু তুমি এমন একটা কাজ করবে আমি কল্পনাও করতে পারিনি। যাই হোক, আমি চলে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে, আর কখনো তোমার সাথে দেখা হবে বলে আমার মনে হয় না। তুমি ভালো থেকো।
এই তো তানহা চলে আসছে, এই দেখ কারা আসছে, টাকা থেকে তো বন্ধুরা।
কি রে তানহা, তোর ফোন বন্ধ কেন?
ফোন ওই ফোনে চার্জ ছিল না।
ফোনে চার্জ নাই নাকি ইচ্ছা করে বন্ধ করে রাখছে?
এই তানহা, এটা কি সব তোর বন্ধু?
এরা এরা সব আমার বন্ধু।
সব তোর বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, ওই ঢাকা থেকে। হ্যাঁ।
আরে যাও যাও যাও, ফ্রেশ হয়ে নাও, তারপর একদম জমায় গল্প করবো। যাও যাও যাও।
তুমি এখানে কেন এসেছো?
তুমি জানো না?
জানলে তো জিজ্ঞেস করতাম না।
তানহা, তুমি ভুল বুঝতেছো।
আমি নিজের চোখে যে কাহিনী দেখছি সেটাকে আমি মিথ্যা কম?
আমরা সবাই তোমাকে একটা কথা বলার জন্য আসছি।
আমি এই ব্যাপারে কোনো কথা শুনতে চাইতেছি না। তোমরা আমার বিয়েতে আসছো, আমি খুব খুশি হয়েছি। কালকে আমার বিয়া, নাচানাচি করো, খাওয়া দাওয়া করো, এরপর এখান থেকে চুপচাপ চলে যাও। তোমরা আমার বাবারে আর চাচারে দেখছো, তারা কিন্তু খুবই ডেঞ্জারাস। তাদের জন্য এখানে কোনো সিন ক্রিয়েট চাই না।
তানহা, রাফসান আমি জাস্ট ছোটবেলার ফ্রেন্ড।
আমি বললাম তো আমি এই ব্যাপারে কোনো কথা কইতে চাইতেছি না।
না, তোমাকে শুনতে হবে এই কথাগুলো। তুমি এই কথাগুলো না শোনো তাহলে আমরা সারা জীবন তোমাকে স্বপ্ন দিয়ে থাকবো, আমরা সেটা পারবো না।
তানহা, সেদিন তুমি যা দেখেছো কোনোটাই সত্যি ছিল না। সেদিন আমরা জাস্ট একটা গেম খেলছিলাম, আর সেই মুহূর্তেই তুমি চলে এসেছো। রাফসান আসলে সত্যিই তোমাকে অনেক বেশি ভালোবাসে।
দেখছিস, দেখ, আমি বলেছিলাম না ওরা খালি ফ্রেন্ড, তাছাড়া কিছু না।
সেদিনের ঘটনার পর থেকে রাফসান আর আগের মতো নাই। ও আমাদের সাথে ঠিক মতো কথা বলে, সবসময় চুপচাপ থাকে।
আর ও তোমাকে ভালোবাসে, সত্যিকার ভালোবাসার জন্যই ঢাকার থেকে আজ এত দূরে আসছি আমরা, শুধু তোমার জন্য।
এখন আর আমি কিছু করতে, বিয়ে ঠিক হয়ে গেছে। আমি ওই দিন রাফসানের কাছে এই জন্যই গেছিলাম যে আমি কইতে পারি যে আমার বিয়েটা ঠিক হয়ে, কেমনে কি করবো এখন আমি? আমার বাপরে আমি কষ্ট দিতে পারবো না, সম্ভব না।
কি রে, তুই এখানে এখনো ঘুমাস নাই?
না, কিন্তু তুমি ঘুমাও নাই কেন?
ভাল লাগতেছে না কিচ্ছু। তুই আমার কলিজার টুকরো, আর সেই কলিজার টুকরো আমার ছেড়ে চলে যাইব, আমার কিচ্ছু ভালো লাগতেছে না, কিচ্ছু। আমি এই বাড়িতে একলা কিভাবে থাকবো?
আমি কই যাইতেছি? তুমি যখন ঘুমাও আমি চলে আসবো না।
যা, তোর শুয়ে পড়। সারাদিন কালকে অনেক ঝামেলা আছে তো।
তুমিও শুয়ে পড়ো।
আমি শুইতেছি, একটু একা থাকি।
ঠিক আছে, কান্নাকাটি করবা না কিন্তু একদমই।
অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু
আর it's okay, তোরা কাঁদতেছিস কেন? আমি তো এটাই বুঝতেছি না। আমার তো মনে হয় যে আমাদের সেলিব্রেট করা উচিত, বুঝছো? কারণ দেখ, আমার জন্য কিন্তু বিষয়টা ভালোই হলো। একটা মানুষ যখন একটা মানুষের কাছে আসে তখন না দুইজনের ভিতরে অনেক ভুল বোঝাবুঝি আসে, তখন ঝগড়া হয়, বাজে বাজে কথা আসে, আর সম্পর্কটা না নষ্ট হয়ে যায়, বুঝছো? আমার জন্য ব্যাপারটা তো আনন্দের, বুঝছোস? আজকের দিনের পর থেকে তানহা কোনোদিন আমার ছেড়ে যাইতেই পারবো না। অল্লগে মনে করে আমার কোনোদিন ভুল বুঝাবুঝি হইবই না। আর চাইলেও আমরা ঘৃণা করতেই পারবো না। তোরা কান্দিস না, দেখ আমি আমি কান্দতেছি না তো, চিল করতেছি, তোরা চিল কর। আমি ঢাকায় গিয়ে তোদেরকে পার্টি দিব, বুঝছস?
আমার রাফসানের সাথে একটু কথা আছে, দেখা।
বউ সাজলে তো তোমাকে অনেক সুন্দর লাগে।
I love you, Rafsan.
I know.
আমি তোমাকে অনেক ভালোবাসি।
এটাও জানি।
আমার কিছু করার নাই জানো। আমার জন্মের পর না আমার মা মারা গেছে, আমার বাবা আমারে বড় করছে, যা চাইছি যেমনে চাইছি সবসময় সেটাই দিছে আমারে, কখনো নিজের কথা চিন্তাও করে নাই। ওই মানুষটার আমি কষ্ট দিতে পারবো না।
তোমার কাছে শেষবারের মতো একটা জিনিস চাইলে দিবা?
কও।
তুমি তোমার জীবন অনেক ভালো থাকবা, তুমি কখনোই স্বপ্নে কোনো কষ্ট পাবা না। আর প্লিজ আমার চোখের সামনে থেকে একটু সরে যাও, ঘুরে তোমাকে দেখতে চাই না, প্লিজ প্লিজ তানহা।
বন্ধু, ট্রেন আইতে কিন্তু লেট হইব, চল কোথাও ঘুরে আসি।
এই স্টেশনের বাইরে এই জায়গার এক পাও না।
রাফসান,
তুমি এইখানে?
কি হইছে, এখানে নিয়ে এলা কেন?
মারে, আমি সব বুঝি, আমি পাশের থেকে তোকে সব কথা শুনছি। শোন, একাকিত্বের যে কষ্ট তোর মা মরে যাওয়ার পর থেকে আমি আমি জানি। আমি চাই না সেই কষ্ট আমার মেয়ে পাক। তুই তোর ভালোবাসার মানুষের কাছে চলে যা, আমি তোর বাবা। চাও
কইতাছ আব্বা, সব মানুষ চলে আসছে আমার।
না, কিচ্ছু না, তুই যা, তোর মনের মানুষের কাছে তুই চলে যা, যা, দেরি করিস না বাবা, বাবা প্লিজ যা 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 যা, তুই যা না। যা।
গত।
হুম।